হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বুঝতে পারছো এটা নিশ্চয়ই কি? হ্যাঁ, এটা হলো খাসির মাংস। আজকে বিয়ের পর প্রথমবার আমি রান্না করব খাসির মাংস। তো একটু টেনশনও হচ্ছিল, কেননা এর আগে কখনোই খাসির মাংস রান্না করিনি। আর এত টাকা দিয়ে যেহেতু খাসির মাংস কেনা, তো ঠিক হবে কি না, ভালো করে করতে পারবো কি না, তো এটাই ভাবছিলাম। তো মাংসগুলো বের করে দেখি মাংসের পিসগুলো এত সুন্দর আর আমার একদম মনের মতো পিস। এইরকম চর্বিযুক্ত মাংস খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর একটু চর্বি সাইডে করে আমি রাখলাম, এটা আমি একদম মাংসের শেষে দিব। আর এই চর্বি খেতে না আমার যে কি ভালো লাগে তোমাদের কি বলবো। একদিন ভাবছি এই চর্বিগুলো দিয়ে আমি বড়া করব, চর্বির বড়াও একবার ট্রাই করব যে কেমন লাগে। যখন মায়ের বাড়িতে থাকতাম মা বানিয়ে খাওয়াতো, তো আমিও একদিন ট্রাই করব। তো আমি এখন মাংসটাকে ম্যারিনেট করে নিব। আর তার আগে দেখো আমি এখানে আলু কেটে নিয়েছি, আর এখন আমি কাটছি টমেটো। তো ম্যারিনেট করব, তার জন্য আমি একটু লবণ মাখিয়ে নিলাম। আর তারপরে একটু হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো এগুলো আমি দিয়ে নিয়েছি। একটু কাশ্মীরি লঙ্কাও আমি অ্যাড করেছিলাম এতে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর কিছুটা টক দই দিয়ে দিয়েছিলাম। তারপরে সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে মেখেছি। জানো তো বন্ধুরা, যখন আমি ছোট ছিলাম তখন এই যে আমি মাখামাখি করছি এই ব্যাপারটা আমার মধ্যে একদম একটু ঘেন্না ঘেন্নাই লাগতো। সেটা মুরগির মাংস হোক বা খাসির মাংসই হোক, আমি যদি মাংসগুলো ছুতাম এইভাবে কাঁচা, তো আমার পেটে সেটা আর খাওয়াই জুটতো না। তার জন্য আমি মাংস কখনো ছুতামও না, আর মা কখনো ধুয়ে দিতে বললে ধুতামও না। আর আজকে দেখো সেই মাংস আমি কত ভালো করে চটকে চটকে মাখছি। তো যাই হোক, এখন বড় বড় করে আলুগুলো কেটে নিয়েছি, আর এগুলোকে আমি একটু ভেজে নিব। আর একটু দেখো এতে শুকনো লঙ্কাও দিচ্ছি যাতে কালারটা আসে। চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আর সেটা হলো এই যে আজকে আমি খাসির মাংসটা রান্না করছি, এটা কিন্তু আমি মায়ের কাছ থেকে শুনে করছি না, আমি বেশিরভাগই রান্না ইউটিউব দেখেই করি। আর আজকে আমি যার কাছ থেকে ইন্সপায়ার হয়েই রান্নাটা করছি সেটা হলো অতনুর রান্নাঘর। ওনার বেশিরভাগ রান্নাই আমার খুব ভালো লাগে। আর আমি চেষ্টা করছি যেভাবে খাসির মাংস রান্না করা দেখিয়েছে আমি ঠিক সেইভাবেই সেটা রান্না করার চেষ্টা করছি। তো এখানে দেখো কথা বলতে বলতে আমি পেঁয়াজগুলো এখানে ভেজে নিয়েছি। এখানে আমি 4টে পেঁয়াজ ইউজ করেছি, আর আদা লঙ্কা কাঁচা লঙ্কা বাটা আরও একবার আমি এখানে অ্যাড করে দিলাম। আর সেটা ধুয়ে আমি এখন জল দিয়ে নিচ্ছি। আর এটাকে এখন আমি 2 মিনিট কি 3 মিনিটের জন্য কিছুক্ষণ একটু কষিয়ে নেব, তারপর বাকি মশলাগুলো এতে অ্যাড করব। মাংসটা ম্যারিনেট করার সময় আমি তো আগেই লবণ দিয়ে নিয়েছি, তো এখন আবারও লবণ দিচ্ছি যেহেতু অনেকটাই লবণ লাগবে। তো তারপরে দেখো হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কাও আমি এখানে দিয়েছি কালারের জন্য, তাহলে আরও কালারটা সুন্দর আসবে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যা যা মশলা লাগে সেগুলো সব দিয়ে এখন আমি ভালো করে এটা 5 মিনিট মতো কষিয়ে নেব, তারপরে মাংসটা দিয়ে দেব।
একদমই শুকনো হয়ে গেছে আর এটা এখনই লেগে লেগে যাবে, তাই আমি একটুখানি জলেতে দিয়ে দিলাম, তাহলে এটা আর লেগে লেগে যাবে না। তো এটাকে আমি এখন 5 মিনিট ধরে কষাতে থাকবো। দেখো আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি সব মাংস যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে এখন দিয়ে দেব। তারপরে আবারও 5 থেকে 7 মিনিট মতো এটাকে ভালো করে এখন আমি নাড়াতে থাকবো। তো দেখো আমার মাংসটা নাড়তে নাড়তে কত সুন্দর কালার চলে এসেছে, তাই না? আমার তো বেশ ভালো লাগছিল রান্নাটা করতে। আর তখন অনেকদিন আগের কথা আমার মনে পড়ে গেল যে প্রথম প্রথম যখন আমি চিকেন রান্না করেছিলাম, ইস কেমন একটা সাদা ফ্যাকাশে হয়েছিল। তো প্রথম প্রথম যেহেতু তো সেরকম তো হবেই। আর এখন দেখো আমি চিকেন রান্না করতে বেশ ভালোই পারি। আর আজকে প্রথমবার মাটনটা ট্রাই করছি। আর মাটন থেকে দেখো জল বেরিয়ে গেছে। এ পর্যায়ে আমি টমেটো পেস্টটা দিয়ে নিলাম। যেহেতু টক দইও দেওয়া আছে তাই টমেটো পেস্টটা একটু বুঝে শুনে দিয়ে দিলাম। তাও আমার মনে হলো যে একটু বেশি দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে এখন আমি এটাকে সিদ্ধ হতে দিব। 5 মিনিট পর আবার তোমাদের সামনে ফিরে এসেছি। তো চলো 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে দেখি যে এখন কি পর্যায়ে এটা এসেছে। সত্যি বলছি ঢাকনাটা খোলার পর যা গন্ধ ছাড়ছিল না, আমার তো মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তো তারপরে দেখো এই ভেজে রাখা আলুগুলো এখন আমি এতে দিয়ে নিচ্ছি আর নেড়ে চেড়ে এখন আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। তো দেখো এখন আমি কড়াই থেকে প্রেশার কুকারে মাংসটা ট্রান্সফার করে দিচ্ছি। আর যে কড়াইতে রান্না করেছিলাম সেই কড়াইয়ে জল দিয়ে মশলাটা ভালো করে কাচিয়ে সেটা গরম করে ওই প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এখন এটা আমি 4টে সিটি দেব। মাংসটা হতে থাকুক, চলো ততক্ষণ আমি ঘরের বাকি কাজগুলো সেরে ফেলি। তো প্রেশার কুকার একদম খুলে গেছে, তো চলো দেখি কি অবস্থা। তো তোমাদের একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম যে আলুগুলো আমি দিয়েছিলাম সেগুলো পরে না আমি আবার সরিয়ে দিয়েছিলাম, কেননা আমাকে মা বলেছিল যে আলুগুলো পরে দিতে, কেননা আলু একদম গলে গিয়ে সব ঘেটে ঘ হয়ে যাবে, যার জন্য আমি সেটাকে পরেই দিচ্ছিলাম। আর এখানে দেখো আমি টেস্ট করে দেখছিলাম যে মাংসটা গলেছে কি না, একদম পারফেক্টলি মাংসটা গলেছে আর খেতে তো বেশ ভালোই লাগছে। চলো এখন পরে ভালো করে ভাত দিয়ে টেস্ট করব। আর এই যে দেখছো এটার ফাইনাল লুক।
শেষটুকু অবশ্য আমি কিন্তু অতনুর রান্নাঘরকে কপি করিনি, কেননা যেহেতু আমি আলুটা শেষে দিয়েছিলাম তাই কিছুটা গ্যাস চালিয়ে আমি আরও একবার এটাকে ফুটিয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো চেরা কাঁচা লঙ্কা দুটো আর একটু মিট মশলা আর একটু গরম মশলা দিয়ে এটাকে ঢেকে আবারও রেখে দিয়েছিলাম এইভাবে। আর তারপর বাড়ি গিয়ে আমি আর মা জমিয়ে খেয়েছিলাম।